আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, কয়েকদিন পরে একটা ভিডিও শেয়ার করছি আপুরা। আজকে কয়েকটা ড্রেস ডেলিভারি করেছি আর ফিল্ড থেকে অনেক সুন্দর সুন্দর সেলাইয়ের কিছু ড্রেস উঠে এসেছে আর অনেকগুলো সুতা ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। প্রথমে যে ড্রেসটা আমি দেখাচ্ছি আপুরা, এটা হচ্ছে জামা এবং সালোয়ার। সালোয়ারটা হচ্ছে পপলিন কটনের ওপর, এটা 2.25 গজের একটা সালোয়ার, ছোট্ট একটা মামুনির জন্য। আর কামিজ হচ্ছে গোল জামা হবে। গোল জামার জন্য আমি 90 ইঞ্চি ঘের দিয়েছি আর নিচের বর্ডারের কাজটা একটু রাউন্ড করার চেষ্টা করেছি, যেহেতু গোল জামা হবে। আর জামার মাঝখানে নেভি ব্লু কালার, আমি হাতা দিয়েছি নেভি ব্লু। জামার ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে আমি বাসন্তী হলুদ কাপড়টা বেশি রেখেছি। আর এখানে লাল কালার কাপড় দিয়ে অ্যাপ্লিক এবং বর্ডার লাইন করা আছে। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রাইড কটনের ওপর। আগেরটাও প্রাইড কটন দিয়ে জামাটা ছিল। আর এটা হচ্ছে ডালিয়া ড্রেস। আমি সবসময় বলি আমার বিভিন্ন ড্রেসের নাম আছে। এটা যেমন মাল্টি কালার ড্রেস। তো এই দুইটা ড্রেস একজন আপুর অর্ডার ছিল, কাস্টমার আপু পাওয়ার পরে অনেক ভালো রিভিউ দিয়েছেন, আমাকে ফোন দিয়েছেন। যখন আমি ভিডিও শ্যুটটা করি আপুরা, তখন টার্সেল লাগানো হয়নি, তবে এই দুটা ড্রেসেই আমি টার্সেল লাগিয়ে দিয়েছি ওড়নার আঁচলে। তো এখানে যে কমলা কাপড় দেখছেন সেটা হচ্ছে বেক্সি কটন শাড়ি, আর বাকি যে কালারগুলো দেখছেন সেগুলো হচ্ছে প্রাইড কটনের ওপর। এই সবগুলো কালার গ্যারান্টি থাকে। এই মাল্টি কালার ড্রেস আমি কয়েকটা কালার দিয়ে বানাই আর সবগুলো ইনশাল্লাহ গ্যারান্টি থাকে কালার। আর কখন কোন কোম্পানির কাপড় দিয়ে আমি বানাই কোন ড্রেস সেটা কিন্তু ভিডিওতে আপনাদেরকে বলে দিই। আর যারা এই ধরনের কাপড় কখনো পরেননি তাদের কাছে অনেক পাতলা লাগবে, আর এগুলো পাতলা হলেও খুবই আরামদায়ক হয়, আর এগুলো রং গ্যারান্টি থাকে। আর যেগুলো মোটা কাপড় দিয়ে বানানো হয় সেগুলোর রং খুব বেশি দিন ভালো থাকে না, খুব তাড়াতাড়ি রঙগুলো জ্বলে যায়, হয়তো আপনারা ইউজ করেন জানেন আপুরা। আর এগুলোর রং কিন্তু সবসময় ভালো থাকে, একটু যত্ন করে রাখতে পারলে অনেক দিন লাস্টিং করে। ওড়নাটা দেখেন কত বড়, একদম নামাজি ওড়না। আপনি যদি মাথার উপর দিয়ে পরেন এটা কবজি পর্যন্ত ঢেকে যাবে, হাতের কবজি পর্যন্ত। এই ওড়না দিয়ে নামাজ পড়া হবে। তাছাড়া বোরখার উপরেও আপনি এই ধরনের ওড়না সুন্দর করে মুখ ঢেকে পরতে পারেন, আর খুবই আরামদায়ক হয়। আর সালোয়ারটা হচ্ছে পপলিন কটন দিয়ে, সালোয়ারের নিচে আমি কাজ করে দিয়েছি, দুই পায়ের মোহরিতে কাজ থাকবে। আর এটা ছিল টু পিসের অর্ডার আপুরা, উনি সালোয়ার চাননি এজন্য এই ড্রেসে সালোয়ার দেওয়া হয়নি। যিনি যেভাবে অর্ডার করেন তাকে সেভাবেই দেওয়া হয়। তো ফিরোজা কালারের সাথে নেভি ব্লু কালার ম্যাচিং, এটা কিন্তু কালো কালার নয়, হয়তো বা অনেকে কালো কালার ভাবছেন।
আর এটা হলো সুন্দর একটা ফিরোজা, তার সাথে নেভি ব্লু। নেভি ব্লু আমার ক্যামেরাতে একটু কালো কালো বেশি দেখায়, তবে সামনাসামনিতে অনেক সুন্দর। তবে রয়্যাল ব্লু না, এটা হচ্ছে নেভি ব্লু। আমি গোলাপি কালার পাইপিং দিয়ে হাতায় ডিজাইন করে দিয়েছি, খেয়াল করে দেখেন। আর অনেক বেশি কাপড় দিই, ঘেরেতেও দিই আবার লম্বাতেও দিই। আপনি ঢিলা ঢালা করে সুন্দর করে বানাতে পারবেন। ফুল হাতার কাপড় থাকে, 3 কোয়ার্টার বা ফুল হাতা যেমন খুশি বানানো যায়। আর এই ড্রেসগুলো সব ফ্রি সাইজ হয়। আমি 50 ইঞ্চি লং কাটি যতটুক টিকে আর কি, আর ইচ্ছা মতো উপর থেকে কেটে লং ঠিক করে কামিজটা বানানো হয়। আর ওড়না থাকে 2.5 গজ বা 5 হাত, চওড়া থাকে 44 ইঞ্চির মতো। এগুলো 2.5 হাতি বহরের কাপড়। আমি কিন্তু সাইড কেটে রাখি না, ওড়নার সাইড থেকে যতটুকু কাপড় থাকে বহরে ততটুকুই লাগাই, শুধু পাইপিং মেশিনে যতটুকু কমে যায় ওয়াশ করার পরে এতটুকুই। তো এটার মাঝে ছিল নেভি ব্লু কালার, দুই আঁচলে ছিল আকাশি বা ফিরোজা কালার, এটা আকাশি না ফিরোজা কালার। আর এখানে সিল্ক সুতা এবং সুতি সুতা মিলিয়ে কাজ করা হয়েছে। এই ড্রেসের ওড়নাটাও দেখেন কত বড়। আপুরা, আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে, কিংবা আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে মেসেঞ্জারের মাধ্যমে। আর আপনি আমাকে অর্ডার করলে কতদিনের মধ্যে ড্রেসটা ডেলিভারি যাবে, যখন অর্ডার নেওয়া হবে তখন জানানো হবে। অর্ডার দেওয়ার জন্য আপনি সব প্রশ্ন এই নাম্বারে কল দিয়েও করতে পারেন, তবে কল দিয়ে জিজ্ঞেস করবেন না যে আপু এই ড্রেসে মজুরি কত দিয়েছেন, এই ড্রেস বানাতে আপনার কতটুকু কাপড় লেগেছে। এই প্রশ্নগুলো আসলে একটু খারাপ লাগে। আমি সবই আপনাদেরকে ভিডিওতে বলে দিই। আমি যেহেতু অর্ডার নেওয়ার জন্য নাম্বারটা দিয়েছি, আপনি শুধু অর্ডারের প্রশ্নগুলো করবেন। আর কিছু টাকা বিকাশ করে আমাকে অর্ডার করতে হয়, অনেকেই জানতে চান। আর ড্রেসগুলোর দাম কেমন সেটাও জানতে চান। আপনি কোন ড্রেসের দাম জানতে চাচ্ছেন যদি স্ক্রিনশট দিয়ে প্রশ্ন করেন তাহলে বেশি সুবিধা হয়। যদি আপনি মেসেজ না দিয়ে ফোন দেন তাহলেও সমস্যা নেই, আপনি করতে পারেন আপু। তো এখন আমার কিছু কাপড় উঠে এসেছে, যেগুলো এখন আমি দেখব যে সব ঠিক আছে কিনা। আর যেগুলোতে পাইপিং দিতে হবে সেটাতে পাইপিং দিব। যেমন এটা কিন্তু নেভি ব্লু কালার, এখানে কালো কালার মনে হতে পারে আপনাদের কাছে। এখানে রানী গোলাপি এবং হালকা গোলাপি দুই কালার দিয়ে এই ড্রেসটা করা। কাশ্মীরি ভরাট সেলাই, তাছাড়া পাতা সেলাই, তারপর ডাবল চেন সেলাই, আরও গম সেলাই, কয়েক ধরনের সেলাই দিয়ে এটা করা হয়েছে। অনেক ডলারের কাজ আছে। সালোয়ারটা হচ্ছে পপলিন কাপড়। তো সালোয়ারটা মোটা হওয়ার জন্য কালারটা মনে হয় একটু বেশি ভালো লাগছে, আর এগুলো কালো কালো লাগছে। আসলে ব্রাইট কটনের নেভি ব্লু কালার আর আগুন কমলা কালার খুব ভালো আমার ক্যামেরায় আসে না আপুরা, এজন্য আমি ডিটেলস আপনাদেরকে বলে দিই। এটা সুন্দর একটা নেভি ব্লু কালার, আর ওড়নাটা দেখেন, দুই দিকে মোটা করে পাড় দিয়েছি আর ভিতরে ছোট ছোট ফুলগুলো, ফুলের মধ্যে ডলার লাগানো আছে। এই আপুটার বেশ কয়েকটা ড্রেসের অর্ডার আছে। আপু আমাকে অর্ডার দিয়েছিলেন দেশের বাইরে থেকে, ইউএস থেকে। তো আপু দেশে চলে এসেছেন, ওনার ড্রেসগুলো এখন নেবেন, আমাকে মেসেজ করেছেন। তো ওই ড্রেসে পাইপিং সেট করব, তারপর ওয়াশ করলেই হয়ে যাবে। আর আরও যে ড্রেসগুলো আছে সেগুলো এখনও আমার হাতে এসে পৌঁছায়নি, তবে খোঁজ লাগিয়েছি, খুব তাড়াতাড়ি আমাকে দিতে হবে। আর এই ড্রেসটা দেখেন আপুরা, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বিস্কিট কালারের সাথে লাল কালার ম্যাচিং। আর এখানে কাটওয়ার্ক অ্যাপ্লিকেরও কাজ, আবার সুতার কাজও আছে। এই ড্রেসে কোনো ডলারের কাজ নেই। এখানে অল্টারনেট করে দুইটা থান থেকে দুইটা ড্রেস করেছি, তবে একটা ড্রেস আমার অর্ডার আছে আর একটা এক্সট্রাই থাকবে। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই কটনটা হচ্ছে প্রাইড কটনের ওপর, ওয়াশ করে এখন ডেলিভারির জন্য একদম রেডি হয়ে যাবে। সম্পূর্ণ ফিনিশিং মাশাআল্লাহ ভালো আছে, আমাকে কিছুই করতে হবে না এই ড্রেসগুলোতে। আজকে ড্রেসের সেলাই সবই আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, আমি বারবারই দেখছিলাম। এই ওড়নাটা দেখেন, এটা সিঙ্গেল ওড়না। হ্যাঁ, আমার এক বান্ধবী এই ওড়নাটা আমাকে জোর করে দিয়ে গেছে একটু কাজ করানোর জন্য। আমি আসলে কাপড় নিয়ে কাজ করি না। অনেকে বলেন আপু আমি যদি কাপড় কিনে দিই আপনি একটু কাজ করে দেবেন, আমি এভাবে করি না আপু। তো এটা একদমই ফেলতে পারিনি, জোর করে নিয়ে এসে দিয়ে গেছে। আর ওই এই ওড়নাটা কিনে লেস লাগিয়েছে, আর লেসের সাথে ম্যাচিং করে আমি সুতা ম্যাচিংটা দিয়েছি। তো ওয়াশ করে তারপর আপনাদেরকে দেখাবো, ওয়াশ করে নিই দেখি কেমন লাগছে। আর আপুরা, আমার অনেকগুলো সুতা ডেলিভারি গিয়েছে আলহামদুলিল্লাহ এই সপ্তাহে। আমি সব অর্ডার একসাথে রেখেছিলাম অর্ডার নিয়ে, আর একদিনে সব ডেলিভারি দিয়েছি। এখানে বিভিন্ন কালারের সুন্দরী গ্লেজি সুতা আছে, যে সুতাগুলো দিয়ে আমি হাতের কাজের ড্রেস বানাই, আর এগুলো আমি এখন সেল করছি। চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন যদি হাতের কাছে আপনারা না পেয়ে থাকেন, আর যদি পান তো সেখান থেকে নেওয়াই ভালো। সেখানে আপনি চোখ দিয়ে দেখে হাত দিয়ে ধরে কিনতে পারবেন, আর আমাকে শুধু এই যে ফোনে দেখে আপনাকে নিতে হবে বিশ্বাস করে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি ইমানের সাথে ব্যবসা করি, আল্লাহ যেন সব সময় আমাকে ইমানের সাথে ব্যবসা করার তৌফিক দান করে। আপনারাও দোয়া করবেন আপুরা। তো আমি 20 কেজি সুতা ডেলিভারি করেছি, আর এই প্রথম আমি এতগুলো সুতা একসাথে ডেলিভারি করলাম। এর আগেও আমি করেছি, হয়তোবা মাসে আমার 30 কেজি 40 কেজি হয়ে গেছে, কিন্তু এই সপ্তাহে আমি 20 কেজি সুতা ডেলিভারি করলাম। তো এখানে আমি অনেক ড্রেস রেখেছি দেখেন, এগুলো সবই ডেলিভারি যাবে অর্ডারের ড্রেস। তো এই ওয়ান পিসটা আমার এক বান্ধবীর বোনের, তো ওই বারবার ফোন দিচ্ছে যে আপু ড্রেসটা একটু পাঠিয়ে দেন, তো আমার মারুফকে দিয়ে পাঠিয়ে দিব। অরবিট ভয়েল কাপড়ের ওপর খুবই সুন্দর, লালের উপর লাল কাজ। আর আমার বান্ধবী হচ্ছে আমার মারুফের বন্ধুর মা, আমার ছেলেদের বন্ধুর মারাই হচ্ছে আমার বান্ধবী। আর একটা সিঙ্গেল ওড়না দেখালাম, বললাম আমার বান্ধবীর, সেটাও তাই আমার ছেলের বন্ধুর মা। বাচ্চারা যখন স্কুলে ভর্তি হয় আপনারাও কিন্তু বন্ধু বান্ধবী পাবেন শেষ বয়সে এসে, তাদের সাথে সম্পর্ক অনেক ভালো হয়, অনেক দিন থেকে একসাথে চলা। তো আমার ছেলের বন্ধু বান্ধবীর মারা কিন্তু আমার বান্ধবী। অনেক ভাবিরা আমার কাছ থেকে ড্রেস নেয়, আর তাদেরকে দিয়েই কিন্তু আমার বিজনেসের হাতে খড়ি আপুরা, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। সে ভাবিরা এখনও পর্যন্ত আমার কাছ থেকে ড্রেস কাস্টমাইজ করেও বানিয়ে নেয়, আবার পছন্দ করেও নিয়ে যায়। আর কয়েকদিন পরে আমি ভিডিও আপলোড করছি। আমার শাশুড়ি খুবই অসুস্থ, আমি হয়তোবা ভিডিওতে বলেছিলাম, আপনারা অনেকেই জানেন। তা আম্মা এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, উনি এখন আমার কাছে আছেন। আর আপুরা ব্যবসা, শাশুড়িকে নিয়ে, সংসার নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে যাচ্ছি। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিচ্ছেন, আবার লিখছেন যে আপু রিপ্লাই কেন করছেন না, অনেকে ফোনও করছেন। আসলে আপু এগুলো নিয়ে অনেক ব্যস্ততায় আছি, আর কয়েকটা দিন গেলে ইনশাল্লাহ আবারও অ্যাক্টিভ হব। আর মাঝখানে আমার শরীরটাও খুব খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। অর্ডারের কাজকর্মগুলোও চলছে। আর এখন কয়েকটা ড্রেসে আমি প্রিন্ট করব, এগুলো রেডি করে নিচ্ছি। অ্যাপ্লিক হয়ে এসেছে, সেগুলো চেক করছি যে সব ঠিক আছে কিনা। এটা দেখেন মাস্টার্ড কালার, আমি লাল কালার কাপড় দিয়ে অ্যাপ্লিক করেছি। আর আগেরটা ছিল ম্যাজেন্ডা এবং কমলা কালার। ওই কামিজটা হচ্ছে বেক্সি ভয়েল, আর এখন যেটা দেখছেন মাস্টার্ড কালার, এটা হচ্ছে অরবিট ভয়েল কটন। আর আপুরা এগুলোর ওড়না আছে, ওড়নাগুলো এখনও হাতে এসে পৌঁছায়নি, জামাগুলো আগে পেলাম। আর এখন দুইটা ড্রেসে আমি টার্সেল লাগাবো। ওই যে প্রথমে যেই দুইটা ড্রেস আমি দেখিয়েছিলাম সেই দুইটা ড্রেসের ওড়নায় আপুকে যখন ছবি দিলাম তখন আপু বললেন যে আপু টার্সেলটা অবশ্যই লাগিয়ে দিন। তো এত খারাপ লাগছে দেখেন, সুতার কালার এতটা খারাপ না, কালারটা কেমন যেন হালকা বেশি লাগছে। এটা হলো টকটকে লাল কালার নিয়েছি, আর এটা হচ্ছে আগুন কমলা কালার নিয়েছি সিল্ক সুতা দিয়ে। তো পরে অবশ্য লাল দিয়ে লাগাইনি, এই যে পিঙ্ক কালার হচ্ছে পাইপিং ছিল, তো পিঙ্ক কালার দিয়েছি। আমি প্রথমে খেয়াল করিনি যেটা লাল ছিল না পিঙ্ক কালার ছিল, ভুলে গিয়েছিলাম। তো পরে অবশ্য চেঞ্জ করে নিয়েছি কালার। আর এখন পাইপিংটা লাগাই, আর এখান থেকে ভিডিওটা শেষ করি আপুরা। আর আজকে হাত কেটে গেছে, এই যে বারবার সুতা বেঁধে যাচ্ছে হাত কাটা জায়গাতে। অনেক আস্তে ধীরে টার্সেলটা লাগাবো, হয়তো নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যে যেখানে আছেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিবেন আপুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।